নাম কে করে? নাম আমরা এই যে শরীরটা আমরা লাভ করেছি, এই শরীরের মধ্যে পাঁচটা বস্তু আছে। পাঁচটা বস্তু দিয়ে আমাদের এই শরীরটা তৈরি হয়েছে। কি কি না বলছেন সেখানে মাটি, অগ্নি, জল, বায়ু আর আকাশ। পাঁচটা হয়েছে। মাটি, জল, অগ্নি, বায়ু, আকাশ, পাঁচটা হয়েছে না? এই পাঁচটা বস্তু দিয়ে এই শরীরটা আমাদের পরিচালনা করছে। সবটাই তো জড়বস্তু। মাটি জড়বস্তু, হ্যাঁ, জল জড়বস্তু, তারপরে অগ্নি জড়বস্তু, সব জড়বস্তু। তাহলে জড়বস্তু যখন, আমাদের শরীরটাও জড়। জড়বস্তু দিয়ে যে জিনিস তৈরি হয়, মাটি দিয়ে একটা কলসি তৈরি হলো, হ্যাঁ, তাই বলে ওই মাটিটা জড়বস্তু, তা মাটি দিয়ে একটা কলসি তৈরি হয়েছে, কলসিটা নিশ্চয়ই ওটা চেতন বস্তু হবে না, ও জড়বস্তুই হবে। হ্যাঁ, জড়বস্তু দিয়ে যে সমস্ত বস্তু তৈরি হয় সেটা হচ্ছে জড়ই তৈরি হয়। আর চেতন বস্তু দিয়ে যেটা তৈরি হয় সেটা চেতনতা প্রাপ্ত হয়। তাহলে আমাদের শরীরটা হচ্ছে জড়। হ্যাঁ, এই শরীরটা জড় কাকে বলে? জড় কাকে বলা হয়? যাকে আমরা স্কুলে যখন পড়েছিলাম, জড় কাকে বলা হয়? যে এক স্থান থেকে নিজের ইচ্ছায় বা নিজের চেষ্টায়, নিজের শক্তিতে অন্যত্র গমন করতে পারে না, তাকে বলা হয় জড় পদার্থ বা জড় বস্তু। কি আপনারা পড়েছেন? হ্যাঁ, না না, তাহলে তো আপনারা বলেই দিতেন। আমি যখন বললাম যে জড় কাকে বলা হয়, তখন তো বলেই দিতেন। আর যদিও পড়েছিলেন, ওটা বাপের বাড়ি থেকে পড়েছেন তো, বাপের বাড়ি এসেছেন, শ্বশুর বাড়ি এসে গেছেন তো, সব ওখানে রেখে দিয়ে চলে এসেছেন, তাই না? হ্যাঁ কি মঞ্জুদি, হ্যাঁ কি না? শান্তা, হ্যাঁ এটাই সত্যি না? হ্যাঁ, সান্ত্বনাদি ঠিক বলেছে। তাহলে জড়বস্তু হচ্ছে এই শরীরটা। এই শরীরটাও এক স্থান থেকে অন্য স্থানে যাবার এর কোনো শক্তি নাই। একে একজন, যেমন ধরুন এই একটা, এটা কি বলে? এটা লাঠি, তাই তো? হ্যাঁ, ভালো করে শুনবেন। এই একটা লাঠি, এই লাঠিটা হচ্ছে জড়বস্তু। আমি যদি এখানে রেখে দিই, এই লাঠিটার কোনো ক্ষমতা আছে এখান থেকে ওখানে যাবে? ওর ক্ষমতা আছে, শক্তি আছে? যেতে পারবে না। তদ্রূপ আমাদের শরীরটা এই প্রকার।
এই লাঠিটাকে এখন কোনো চেতন বস্তু এটাকে নিয়ে যখন ওখানে যাবে তখন লাঠিটা ওখানে গেল। সেই রকম আমাদের শরীরটা হচ্ছে জড়বস্তু, একে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায় না। তাহলে আমরা যে এখান থেকে মার্কেট যাচ্ছি, এখান থেকে ওখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, বৃন্দাবন যাচ্ছি, হরিদ্বার যাচ্ছি, নবদ্বীপ যাচ্ছি, কত জায়গায় যাচ্ছি, যে বলে না, আমাদের এই শরীরটাকে একজন পরিচালনা করছেন ভগবান, পরমাত্মারূপী ভগবান। তিনি জীবাত্মা রূপে এই শরীরের মধ্যেই অবস্থান করছেন। তিনি হচ্ছে চেতন বস্তু। এই জন্য তিনি এই শরীরটাকে এখান থেকে ওখানে নিয়ে যায়, এখান থেকে ওখানে যায়। তিনি যখন এই শরীরটা থেকে বেরিয়ে চলে যাবে না, তখন দেখবেন পড়ে থাকবে, আর যেতে পারবে না। পারবে? এই জন্য চিৎকন জীব কৃষ্ণ চিন্ময় ভাস্কর। জীব হচ্ছে জীব আত্মা, জীবের সঙ্গে আরেকটা শব্দ যোগ আছে, নাম তার হচ্ছে জীবাত্মা। এই জীবাত্মা হচ্ছে চিৎকণ। চিৎকণ মানে খুব ক্ষুদ্র। হ্যাঁ, চিৎকণ, চিৎ বস্তুর ভগবানের অংশ, পরমাত্মার অংশ খুব ক্ষুদ্র চিৎকণ। আর কৃষ্ণ হচ্ছে চিন্ময় ভাস্কর, সূর্য। ভাস্কর শব্দের অর্থ হচ্ছে সূর্যের এক নাম হচ্ছে ভাস্কর। জানেন এটা? ওটাও জানেন না মনে হয়। জানে, সব জানে। তাহলে আমার আর বলে লাভটা কি? হ্যাঁ, আমার মায়েরা সব জানে, অতএব আমাকে আর বলতেই হবে না, তাই না? তাহলে বলছেন চিৎকণ জীব, জীব হচ্ছে চিৎকণ, আর কৃষ্ণ হচ্ছেন চিন্ময় এবং ভাস্কর, সূর্য সম। নিত্য কৃষ্ণ দেখি কৃষ্ণে করেন আদর। নিত্য কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছেন নিত্য, আজকের আছে কালকে থাকবে এরকম, এই থাকবে না এরকম নয়। আমরা আজকের আছি কালকে থাকবো না, তাই নয়? বা পূর্বে ছিলাম না, কি এখন আছি, কিছুক্ষণ পরে আর থাকবো না, বাড়িতে চলে যাব। সেই রকম এই জগতে আছি, কিছু কাল পরে আর এই জগতে থাকবো না। তাহলে এটা হচ্ছে অনিত্য। আর নিত্য কাকে বলে? নিত্য কাকে বলা হয়? ইংরেজিতে বলা হয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। হ্যাঁ, সেটা হচ্ছে নিত্য বস্তু। ওটা হচ্ছে নিত্য বস্তু, যার কোনো পাস্ট নেই, যার কোনো ফিউচার নেই।
এভরিথিং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, সেটাই হচ্ছে নিত্যবস্তু। তা কে আছে এই জগতে? একজন ব্যক্তি আছে, তিনি হচ্ছে নিত্য নিত্যানাং চেতন চেতনানাম এক বহুনাং যো বিদধাতু কামান তমাত্মস্তং যে অনুপশ্যন্তি ধীরা তেষাং শান্তি শাশ্বতী নৈতরেশাম। একজন ব্যক্তি আছেন, তিনি হচ্ছেন নিত্য ব্যক্তি বা নিত্য বস্তু, তিনি হচ্ছেন ভগবান পরমেশ্বর। তার পাস্ট নেই, তার ফিউচার নেই, তিনি নিত্য বর্তমান, সব সময় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। হ্যাঁ, সেই ভগবান তিনি কখনো অনু, কখনো বৃহৎ এবং কখনো সুবৃহৎ। একটা অ্যাডজেক্টিভ লাগানো হয়ে গেল বৃহতের পিছনে। অনু মানে একদম সেই অনুরূপে তিনি কি করেন, সমস্ত জীবের এই যে প্রাণীর দেহেতে বিরাজ করে, আর বিরাজ করে সেই প্রাণীর দেহটাকে পরিচালনা করে। যখন ওই দেহটাকে পরিত্যাগ করে দেয়, আমরা তখন ওটাকে মোড়া বলে মনে করি, তাই না? তখন বলি এটা মোড়া। আচ্ছা, একটা মানুষ, তার মধ্যে রক্ত মাংস হাড় আছে, তাই না? তার মধ্যে রক্ত মাংস হাড় আছে। এখন আমরা সেই মানুষটার সঙ্গে কত রকম প্রীতিপূর্বক ব্যবহার করছি। আর যখন ওই পরমাত্মার ওই ভগবান আমাদের মধ্যে যখন আমাদের এই শরীরটাকে পরিচালনা করছে, তখন আমরা তার সঙ্গে প্রীতিপূর্বক ব্যবহার করছি। যখন ভগবান পরমাত্মা জীবাত্মারূপী ভগবান যখন চলে যাচ্ছেন শরীরটা ছেড়ে, তখন ওটাকে আমরা মরা ছুঁই না, আর তখন 2 ঘন্টা পরে পচে গলে যাবে, গন্ধ বেরোবে, নাকে রুমাল দিয়ে ওদিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে চলে যাব। হ্যাঁ, তাহলে যে শরীরটার মধ্যে রক্ত মাংস হাড় আছে, সেই শরীরটার মধ্যে থেকে যখন জীবাত্মা চলে যায়, তার প্রতি আমরা এরকম ব্যবহার করি। তাহলে একটা মাছের প্রতি আমরা কেন করি না? তার মধ্যে তো রক্ত মাংস হাড় আছে। একটা ছাগলের প্রতি আমরা কেন এরকম ব্যবহার করি না? একটা হাঁস, একটা মুরগির প্রতি এইরকম ব্যবহার করি না কেন? ওটা কি মরা হয় না? ওটা কি মরা হলো না?
রক্ত মাংস হাড় যার মধ্যে থাকবে, যখন তার মধ্যে থেকে জীবাত্মা চলে যাবে তখন ওটা মরা হয় না। তাহলে মানুষ এত জঘন্য, এত নিচ, তারা মরা খায়। মরা কারা খায়? কুকুর, হ্যাঁ, শৃগাল, এরা মরা খায় না। তা কুকুরের থেকে, শৃগালের থেকে সব থেকে জঘন্য হচ্ছে মানুষ। হ্যাঁ, একটা কুকুর একটা শৃগালের থেকে জঘন্য মানুষ, তারা মরা ছাড়া কিছু খায় না। মানুষটা মরে গেলে মরা হয়, আর হাঁসটা মরে গেলে মরা হয় না, না ছাগলটা মরে গেলে মরা হয় না, মাছটা মরে গেলে মরা হয় না। রক্ত মাংস হাড় যার মধ্যে আছে, হ্যাঁ, সেটা যখন তার থেকে প্রাণটা যখন চলে যাবে ওটা মরা হয়ে যাবে, সে যে কোনো প্রাণী হোক, রক্ত মাংস হাড় যার মধ্যে আছে, এটা জানবেন। আর সেটা আমরা আদর করে আবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখি, কত পয়সা দিয়ে আবার ওটাকে কিনে নিয়ে আসি। শৃগাল কুকুর কিনে আনে না, শৃগাল কুকুর তারা পয়সা দিয়ে কিনতে যায় না, তারা ফ্রিজে রাখে না। তাহলে সেই শৃগাল কুকুর থেকে কত জঘন্য দেখুন মানুষ, তারা বাজার থেকে ওটাকে পয়সা দিয়ে কিনে এনে ফ্রিজের মধ্যে রেখে একেবারে ইন্দ্রিয় তর্পণ করবে। তাহলে এর থেকে জঘন্য ব্যক্তি আর আছে কেউ? দেখাতে পারবেন একজন? এইখানে সেই কথা বলছেন, নিত্য কৃষ্ণ দেখি কৃষ্ণে করেন আদর। যতক্ষণ পর্যন্ত শরীরের মধ্যে ওই ভগবান বিরাজ করবেন ততক্ষণ আপনার মধ্যে আমার মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা আছে। হ্যাঁ, স্বামী স্ত্রী এত ভালোবাসা, যখন পরমাত্মা রূপী ভগবান ওই শরীর থেকে চলে যাবে তখন আর ছুবে না, আর ছুবে না। যদি ছোঁয় গঙ্গায় স্নান করে আসবে, পুকুরে স্নান করবে, গঙ্গা না থাকলে। কোথায় গেল ভালোবাসা? স্বামী স্ত্রীর মধ্যে এত প্রীতি ভালোবাসা, নাতি নাতনির প্রতি এত ভালোবাসা, মেয়ের প্রতি এত ভালোবাসা, কোথায় গেল? সে তো তোমার সামনেই পড়ে আছে। তাহলে প্রকৃতপক্ষে আমরা এই শরীরটাকে সূক্ষ্মভাবে বিচার করে দেখলে ভালোবাসি না, ওটা ভালোবাসার অভিনয় করি। আসলে আমরা পরোক্ষভাবে ভগবানকেই ভালোবাসি, কিন্তু ভগবানকে ভালোবাসলে কি হবে, আমাদের সে কাণ্ডজ্ঞানটুকু নেই।
হ্যাঁ, সে কাণ্ডজ্ঞানটুকু হয় নাই যে আমাদের ভালোবাসাটা ভগবানের প্রতি রাখতে হবে। ভগবান হচ্ছে নিত্যবস্তু, ভগবান আমাদের পরম প্রিয় বস্তু, সব থেকে নিয়ারেস্ট অ্যান্ড ডিয়ারেস্ট হচ্ছে ভগবান। সেই ভগবানকে ভালোবাসতে হবে। সেই ভগবানকে ভালোবাসার বাদ দিয়ে যারা মানুষকে ভালোবাসে তারা হচ্ছে কৃত্রিম ভালোবাসা। সে ভালোবাসাটাকে বলা হয় কৃত্রিম ভালোবাসা। কেন? যদি কোনো জীবের সঙ্গে ভগবানের ভালোবাসা হয় ওটা নিত্যকাল চিরন্তনীয় হয়ে থাকবে। প্রহ্লাদ মহারাজ কোন সত্যযুগে এসেছেন, তাই নয়? ভগবানের সঙ্গে তার যে ভালোবাসা আজ পর্যন্ত অটুট আছে, ছিন্ন হয়েছে কি? কি? আর আমার আর আপনার সঙ্গে যে ভালোবাসা, যখন শরীর থেকে প্রাণটা চলে যাবে আর থাকবে তো? আর থাকবে না। তাহলে এটা কৃত্রিম ভালোবাসা। এই জন্য এখানে বুঝাতে চাচ্ছেন, চিৎকান জীবে কৃষ্ণ চিন্ময় ভাস্কর, নিত্য কৃষ্ণ দেখি কৃষ্ণে করে না আদর, কৃষ্ণ বহির্মুখ হইয়া ভোগ বাঞ্ছা করে, কৃষ্ণ বহির্মুখ হইয়া ভোগ বাঞ্ছা করে, নিকটস্থ মায়া তারে ঝাপটিয়া ধরে। এই কৃষ্ণ বহির্মুখ, কৃষ্ণ বহির মানে আপনি একটা বাড়িতে চাকর রেখেছেন, ভালো করে শুনবেন। বাড়িতে একটা আপনি খুব ধনী লোক, বাড়িতে একটা চাকর রেখেছেন। এখন চাকরটা বাবুর এত বিশ্বস্ত, বাবু তার উপরে সব কিছু ছেড়ে দিয়েছেন। হ্যাঁ, তিনি শুধু দেখে কি করছে না করছে। এখন সে একদিন ঝাড়ু দিতে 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 গেটের কাছে গিয়েছে, ঝাড়ু দেবে তো, উঠান টুঠান ঝাড়ু দেবে, চাকর তো গিয়েছে। এমন সময় ওই বাবুর এক বন্ধু তার মেয়ের বিয়ের চিঠি নিয়ে, নিমন্ত্রণ পত্র নিয়ে বাবুকে নিমন্ত্রণ করতে আসছে। এখন সেই বাবুর বন্ধুটা দেখলো, আরে এই তো বাবুর তো চাকরটা এখানে ঝাড়ু দিচ্ছে, আর আমার সময় নেই, ভিতরে আর যাব না, দরকার নেই। চাকরের হাতে চিঠিটা দিয়ে দিল। দিয়ে বলে, এই বাবুকে বলে দিস আমার মেয়ের বিয়ে, যেতে বলিস।
হ্যাঁ, এখন ও চিঠিটা এনে বাবুর হাতে দিল। বাবু বললেন কে দিয়ে গেল? বলে কেন, আপনার বন্ধুই তো দিয়ে গেল। আমাকে দিয়ে বললেন বাবুকে দিয়েছে, আমার সময় নেই, আমি চলে গেলাম। নিমন্ত্রণ করা হলো কি? চিঠিও আসলো, হ্যাঁ, খবরটাও পেল, কিন্তু নিমন্ত্রণ হলো না। কেন? ওটা অবিধিপূর্বক, ওটা বিধিপূর্বক হলো না। সেই রকম পরমাত্মারূপী ভগবানকে আমরা ভালোবাসি না, আর তার মধ্যে তার যে অনুচৈতন্য, যে জীবাত্মা, তাকেই আমরা ভালোবাসতে চাই। তাও সেই জীবাত্মাকে ভালোবাসি না। আমরা কি কাকে ভালোবাসি জানেন? ওই ক্ষিতি আপ তেজ মরুদ বোম, ওই যে পাঁচটা, আকাশ, জল, বায়ু, অগ্নি, হ্যাঁ, মাটি, এদেরকে ভালোবাসি। তা আমরা মূর্খ নাই? মূর্খের মতো ভালোবাসা এটা। ওটা চলে যাবে, ওটা থাকবে না। জড়বস্তুকে ভালোবেসে ফেলেছি। সুতরাং ওই আকাশকে কে ভালোবাসে বলুন? আকাশ মানে যার কোনো আকার নেই, যার কোনো আকাশ নেই, আকার নেই। বলে আকাশে বৃষ্টি হচ্ছে না, আকাশে আবার বৃষ্টি হয়? যার কোনো আকার নেই। আকাশ মানে শূন্য, যার কোনো রূপ নেই। মাটি, তার মধ্যে একটা গুণ আছে, তার মধ্যে গুণ আছে, গন্ধ, রূপ, তার রস আছে, তার শব্দ আছে, তার স্পর্শ আছে। পাঁচটা গুণ সব মাটির মধ্যে আছে। আকাশের একটা গুণ যেটা শুধু শব্দ, শব্দ ছাড়া আর কিছু নাই আকাশের। অগ্নির মধ্যে কটা গুণ আছে? অগ্নির মধ্যে রূপ আছে, স্পর্শ আছে। হ্যাঁ, জলের মধ্যে কটা গুণ আছে? জলের কোনো রূপ নাই, হ্যাঁ, তার মধ্যে স্পর্শ আছে, শব্দ আছে। যখন জল কুলকুল করে চলে একটা শব্দ হয়, আর জল গায়ে লাগলে বুঝতে পারি জল গায়ে লেগেছে, কিন্তু ওর কোনো রূপ নাই। যে পাত্রে রাখবেন সেই রূপ ধারণ করবে। তা সুতরাং এই সমস্ত বস্তুকে ভালোবাসে যে, সে তো মূর্খ, তাকে মূর্খ বলা হয়েছে। মূর্খ the gate, foolish the gate, একবারে অতি মূর্খ, মহামূর্খ।
এই জন্য ভগবানকে ভালোবাসতে হবে। ভগবান হচ্ছেন আমাদের নিত্য আরাধ্য বস্তু, নিত্য প্রভু। ভগবান হচ্ছেন আমাদের সমস্ত কিছু, তার থেকে বিশ্ব চরাচর সব সৃষ্টি হয়েছে। সুতরাং তাকে ভালোবাসলেই আমাদের কল্যাণ, আমাদের মঙ্গল। এই জন্য বলেছেন, নিত্য কৃষ্ণ দেখি কৃষ্ণে করেন আদর। কৃষ্ণ বহির্মুখ হইয়া ভোগবাঞ্ছা করে। কৃষ্ণ বহির্মুখ, কৃষ্ণের সঙ্গে কোনো সম্বন্ধ নেই, কিন্তু সে নানা রকম ভোগ্য বস্তুগুলোকে ভোগ করতে চাচ্ছে। হ্যাঁ, ভোগ্য বস্তু কি? এই জগতে যেটা আমরা নিয়ে একাদশ ইন্দ্রিয়কে তোষণ করি, যে বস্তুটা, পাঁচটা কর্মেন্দ্রিয়, পাঁচটা জ্ঞানেন্দ্রিয় আর মন, এই একাদশ ইন্দ্রিয়কে আমরা পরিপূরক করি যে বস্তু নিয়ে, তাকে বলা হয় ভোগ্য বস্তু। কিন্তু ওগুলো তো আমার নয়। যে বস্তুটা আমার নয় সেই বস্তুটা ভোগ করতে গেলে পিটন খেতে হবে, লাঠি খেতে হবে, ঘাড় ধাক্কা খেতে হবে, কি হবে কি না? যে বস্তুটা আমার নয়। এত সুন্দর একটা অরুণবাবু বাড়ি তৈরি করেছে, কি সুন্দর উপরে একটা ছাদ করেছে, আর আমি গিয়ে যদি ওটা দখল করি তাহলে উনি প্রসন্ন হবেন তো? তখন প্রথমে কথা কাটাকাটি, তারপরে হয়তো হাতাহাতি, আর হাতাহাতিতে দেখলো তো আমি তো ওর কাছে পারবো না, অরুণবাবুর বয়স হয়ে গেছে, পারবো না, তখন পুলিশ আদালত, হ্যাঁ, আর না হয়তো গুন্ডা। তা সেই রকম যেটা আমার নয় সেটা যদি আমি ভোগ করতে যাই, সেখানে তো অশান্তি হবেই। আর সেইটাই প্রতি পদক্ষেপে যেটা আমার নয় সেটা আমি ভোগ করতে যাচ্ছি, তা আমরা শান্তিতে থাকবো কি করে? আমরা শান্তি পাবো কি করে? আপনারা বলুন, যে বস্তুটা আমার নয় সেই বস্তুটাকে যদি আমি ভোগ করতে যাই তাহলে আমি কি শান্তিতে থাকতে পারবো? বসবাস করতে পারবো? কিন্তু আমি যদি অরুণবাবুকে বলি, অরুণবাবু আপনার এই উপরেরটা এখন তো কোনো কাজে লাগছে না, আমি এক মাসের জন্য একটু আমার দরকার ব্যবহার করবো, তখন যদি উনি পারমিশন দেন তাহলে আর কোনো অশান্তি নাই। তখন আর অশান্তি হবে? হবে না। সেই রকম নিখিল ব্রহ্মাণ্ডে যত ভোগ্য বস্তু আছে সব ভগবানের। ভগবান সুন্দরভাবে এই সংসারে আমাদের জন্য সাজিয়ে রেখেছেন, কিন্তু আমাদের জন্য রাখলেও যখন সেটা আমরা ব্যবহার করব তার পারমিশন নিতে হবে না? আমার এখানে একটা মোটর সাইকেল আছে, যদি আমি কুণ্ডুবাবু আমার মোটর সাইকেলটা কোনো কথা নেই বলা নেই নিয়ে চলে যায়, হ্যাঁ, তখন আমি ওনাকে দুটো কথা বলবো কি না? আর উনি যদি বলেন যে মহারাজ একটু মোটর সাইকেলটা নিয়ে যাচ্ছে, মার্কেটে একটু দরকার যাচ্ছে, এখানে আছে, ব্যাস ঝামেলা মিটে গেল। সেই রকম প্রত্যেকটা ভোগ্য বস্তু ভগবানের। তুমি যদি ভোগ করতে চাও তাহলে ভগবানের কাছে জানিয়ে নাও। এই জন্য গীতার মধ্যে স্বয়ং ভগবান অর্জুনের দ্বারাই তিনি জগৎকে শিক্ষা দিলেন, হে অর্জুন, তুমি মুখের মধ্যে যেটা দেবে রসনাং তদর্পিতে, আমার যেটা অর্পিত বস্তু সেটা তুমি রসনায় দাও, তোমার কোনো পাপ লাগবে না, তোমার কোনো অশান্তি ভোগ করতে হবে না। আর তুমি যদি আমাকে না জানিয়ে, আমাকে না দিয়ে তুমি যদি নিজের ইচ্ছা মতো ভোগ করতে চাও তাহলে অশান্তি ভোগ করতে হবে, তোমার পাপ লাগবে, নরক যন্ত্রণা তোমাকে ভোগ করতেই হবে, নরক যন্ত্রণা তোমাকে ভোগ করতে হবে। সুন্দর বিচারগুলো, এত সুন্দর বিচারগুলো আমাদের হিন্দু সনাতন শাস্ত্রের মধ্যে এগুলো পরিলক্ষিত হয়েছে, অদ্ভুত। আমাদের যে মুনি ঋষিগণ, আমাদের আর্য ঋষিগণ, আমাদের গুরুবর্গগণ, তারা এত সুন্দরভাবে আমাদেরকে গাইড করেছেন, কিন্তু আমরা এমন উৎপাতের মানে ব্যক্তি, আমরা ওই গাইডকে লঙ্ঘন করে আমরা চলছি। তা আমাদের বিপদ আসবে না তো কাদের বিপদ আসবে বলুন?